আপনার নাম বলেন।
আসসালামু আলাইকুম, আমি নাজমা, ছয় নং ওয়ার্ড, জুরকটি গ্রাম। আমার স্বামী মারা গেছে আড়াই বছর হয়। আমি একটা ভাতা করতে দিছি, পাঁচ হাজার টাকা দিছি আব্দুল হাই মনোহর মাঝির কাছে দুই বছর আগে। সে বলছে তিন মাস সময় লাগবে। তিন মাস সময় শেষ হয়ে গেছে। তারপর আমি বলছি যে আমার কার্ড আসে না কেন, আমি টাকা পাইতে আসি না, ভাতার টাকা। বলছে যে সোহাগ আর সাইফুলের লগে আলাপ করো। তারপর তাদের সাথে আলাপ করছি, সোহাগের সাথে। সোহাগ সাইফুল আকন মেম্বার, সোহাগ
সাইফুল কে? হ্যাঁ, আর সোহাগ? সোহাগের বাড়ি কোথায়?
জুরকাঠি।
আচ্ছা,
তারপর সোহাগ বলছে যে সময় সময় লাগবে, মানে আজ না কাল, কাল না পরশু, এভাবে শুধু তারিখ দেয়।
হ্যাঁ,
আমার টাকা দিতে আসে না, আর কাট কইরাও দিতে আসে না। এখন আমি দুইটা মেয়ে নিয়ে খুব অসহায় আছি, আমি চলতে ফিরতে পারি না, আমার খেতে খুব কষ্ট হয় আমার।
এই দুইটাই বাচ্চা আপনার না?
হ্যাঁ, দুইটা মেয়ে।
ও, আপনি এই বাড়িতেই থাকেন?
হ্যাঁ, আমি এই বাড়িতেই থাকি।
তাই যে উনি ওই যে মনোহর মাঝি, উনি কে? উনি কি?
আমার ভাসুর হয় রাবিদে।
হ্যাঁ
মনোহর মাঝি মুক্তিযোদ্ধা।
হ্যাঁ
সে বলছে আমাকে ভাতা কইরা দেবে।
হ্যাঁ,
তারপর বলছে যে টাকা লাগবে। সে মেম্বারের কাছে যোগাযোগ করছে, মেম্বারে বলছে যে টাকা লাগবে।
টাকাটা কার কাছে দিয়েছিলেন?
তারপর আমি পাঁচ হাজার টাকা দিছি
কার হাতে দিয়েছেন টাকাটা?
মুক্তিযোদ্ধা মনোহর মাঝির কাছে।
তা সে এখন কি বলে?
সে এখন বলে যে সাইফুল আকনের সাথে, মেম্বারের সাথে আলাপ করো আর সোহাগের সাথে আলাপ করো। তারপর তাদের সাথে আর আলাপ করলে তারা বলে যে আজ না কাল, কাল না পরশু, এভাবে শুধু তারিখ দিতে থাকে।
কিন্তু আপনার ভাতা করে দেন নাই?
না, আমার ভাতা কইরা দেয়নি।
আপনি জানেন যে এই যে আপনি কি ভাতা করতে দিয়েছিলেন আসলে?
আমি বিধবা ভাতা করতে দিছি।
আচ্ছা, বিধবা ভাতা করতে তো টাকা লাগে না, এটা কি আপনি কি জানতেন কি নিয়ে?
না, এটা আমি জানতাম না।
জানেন না? না, কে বলছে আপনাকে টাকার কথা বলছে কে?
না, টাকার কথা বলছে মুক্তিযুদ্ধ মনোহর মাঝি।
আর টাকাটা কি তার হাতে দিয়েছেন না মেম্বারের হাতে দিয়েছেন?
হ্যাঁ, টাকাটা আমি মুক্তিযুদ্ধ মনোহর মাঝির কাছে দিছি।
এখন চাইলে বলে সোহাগের সাথে আর সাইফুল মেম্বারের সাথে কথা বলার জন্য,
হ্যাঁ, তাদের সাথে আলাপ করতে বলে। তাদের সাথে আলাপ করলে তারা বলে শুধু তারিখ দেয়।
শুধু তারিখ দেয় না?
হ্যাঁ, আমার টাকাও পাইতে আসি না, আর ওই ভাতার টাকাও পাইতে আসি না। আমি বলছি আমার ভাতার টাকা লাগবে না, আমি যে ভাতা করতে দিছি পাঁচ হাজার টাকা, ওই টাকাটা আমার ফেরত দেন আমাকে। আমার এখন দুইটা মেয়ে নিয়ে চলতে আমার খুব কষ্ট হয়।
আপনার হাজবেন্ড কি হয়েছিল, মারা গেছে?
স্ট্রোক করছে
কত বছর আগে? আর আড়াই বছর না?
আড়াই বছর আগে। হ্যাঁ,
হ্যাঁ, কি বলছে?
টাকা কাজে খাটিয়ে ফেলাইছে, মানে তারা যে কাজ করে কাজ করে মানে আমার ভাত ই করে দেবে, ভাতা কইরা দিবে, কাগজপাতিতে গুছান লাগবে, ওই কাগজপাতি করতে তারা টাকা খাটিয়ে ফেলেছে, এটা বলছে।
হ্যাঁ, এটা বলছে কে?
এটা বলছে আব্দুল হাই মনোহর মাঝি, মুক্তিযোদ্ধা।
আপনার নাম বলেন।
আসসালামু আলাইকুম, আমি বসার মাঝি, নাজমারি দেওর। আমি অনেকদিন পরে জানতে পারছি।
কি করেন আপনি?
আমি হ্যাঁ দেওর হই।
কি করেন আপনি?
কি করে?
আমি ভ্যান গাড়ি চালাই।
হ্যাঁ,
আমি অনেকদিন পর জানতে পারছি আব্দুল হাই মাঝিকে টাকা দিয়েছে পাঁচ হাজার বিধবা কাট করার জন্য।
জি,
সে টাকাটাও পাইতেছে না, আর বিধবা কোনো কার্ডও করিয়ে দেয় নাই।
জি। তা এ তো চলতে আছে, এত চলতে কষ্ট হয়, আর এটা আসলে আপনার তো ফ্যামিলি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এর দুইটা বাচ্চা নিয়ে চলতে খুবই কষ্ট হয়। এর স্বামী আইসে আড়াই বছর ধরে মারা গেছে, তাও ঈদে চান্দে মানুষের টাকা পয়সা দিত, এইটা মনোয়ার মাঝিরে হে গুছাই দিতেছে, হে তারিখ কাট করিয়ে দেয় না।
আচ্ছা, ঠিক আছে।